মালয়েশিয়া থেকে দেশে ফিরেছেন জনপ্রিয় ইসলামী বক্তা মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারী। মাহফিলে অংশগ্রহণ করতে দেশে এসেছেন তিনি। বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি এ তথ্য জানিয়েছেন। মিজানুর রহমান আজহারী পোস্টে লিখেছেন, আলহামদুলিল্লাহ, নিরাপদে দেশে এসে পৌঁছালাম। দীর্ঘ পাঁচ বছর পর বাধাহীনভাবে আবারও প্রিয় মাতৃভূমিতে তাফসিরুল কুরআনের মহতি আয়োজনে অংশগ্রহণ করছি। তিনি লেখেন, উদ্বোধনী প্রোগ্রাম হিসেবে শুক্রবার কক্সবাজারে পেকুয়ায় বৃহত্তর সাবেক গুলদি তাফসির ময়দানে আলোচনা পেশ করব। এটি একটি ওয়ার্ম আপ প্রোগ্রাম। মূলত নতুন বছর দু হাজার পঁচিশের জানুয়ারি থেকে বিভাগীয় সফর শুরু হবে ইনশাল্লাহ। তিনি আরও লিখেছেন, প্রতিটি বিভাগেই একটি করে প্রোগ্রামে অংশগ্রহণ করার ইচ্ছে আছে। রাব্বি করিম নব উদ্যমে এই দাওয়াতি অভিযাত্রায় যুক্ত থাকুন। আমাদের প্রচেষ্টায় ভরপুর বারাকাহ দিন। প্রজন্ম ক্ষুধা নিবারণে বুদ্ধিভিত্তিক উপায়ে ইসলামের শাশ্বত বাণী উপস্থাপনের তৌফিক দিন। এর আগে প্রায় সাড়ে চার বছর পর চলতি বছরের দুই অক্টোবর দেশে ফিরেছিলেন তিনি। তবে মাত্র নয় দিন দেশে অবস্থানের পর এগারো অক্টোবর আবারও মালয়েশিয়ায় চলে যান আজহারী।